আজ পঁচিশে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। নমস্কার। কবিতা রবীন্দ্রনাথ, কবি অলোক চট্টোপাধ্যায়। বাবার আছে বইয়ের পাহাড়, মায়ের শুধু গান, দিদির আছে নাচের নাটক, আবৃত্তিতেও টান। সন্ধে রাত্রি সকাল দুপুর সবার তুমি রবীন ঠাকুর। আমার কথা কেই বা শোনে, বলছি কথা নিজের মনে। জানি তুমি মস্ত বড়। ওই যে ছবি দুলছে মালা, মেঝের ওপর প্রদীপ জ্বালা। জন্মদিনে তোমায় বলি, ওই যে আমার বইয়ের থলি, ওরই মধ্যে সহজ পাঠ পড়েছি তার চারটি ছড়া। স্কুলেতে দেয় যেমন পড়া, ছড়ার মধ্যে সেই যে লেখা, হারিয়ে পাওয়া আলোটিরে নাচায় ডালে ফিরে ফিরে ঝুমকো ফুলের লতা। কেউ দেবে না বুঝিয়ে আমায়, ব্যস্ত সবাই তোমায় ডানায়। কাঁচের বাধা সরিয়ে ফেলো, আমার দিকে চোখটি মেলো। রবীন ঠাকুর স্বপ্নে তুমি এসো, ঝুমকো লতায় আলোর নাচন বুঝিয়ে দিও তোমার মতন। রবীন ঠাকুর আমায় তুমি একটু ভালোবেসো। নমস্কার। জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছ, ও জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছ। আধার সাঝে বনের মাঝে উল্লাসে প্রাণ ঢেলেছ, ও জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছ। তুমি নও তো সূর্য, নও তো চন্দ্র, তোমার তাই বলে কি কম আনন্দ। তুমি আপন জীবন পূর্ণ করে আপন আলো জ্বেলেছ, ও জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছো। তোমার যা আছে তা তোমার আছে, তুমি নও গো ঋণী কারো কাছে। তোমার অন্তরে যে শক্তি আছে তারই আদেশ পেলেছো। ও জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছো। তুমি আধার বাঁধন ছাড়িয়ে ওঠো, তুমি ছোট হয়েও নাও গো ছোট। জগতে যেথায় যত আলো সবাই আপন করে ফেলেছো। ও জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছো।
এখন আমি আপনাদেরকে একটা রবীন্দ্রসঙ্গীত শোনাবো। আলো আমার আলো গো, আলোয় ভুবন ভরা, আলো নয়ন ধোয়াও আমার আলোয় হৃদয় হারা। আলো আমার আলো গো, আলোয় ভুবন ভরা, আলো নয়ন ধোয়াও আমার আলোয় হৃদয় হারা। নাচে আলো নাচে ও ভাই আমার প্রাণের কাছে, বাজে আলো বাজে ও ভাই হৃদয় বীণার মাঝে, জাগে আকাশ ছোটে বাতাস, হাসে সকল ভরা। আলো আমার আলো গো, আলোয় ভুবন ভরা। আলো নয়ন ধোয়াও আমার, আলোয় হৃদয় হরা। আলো স্রোতে পাল তুলেছে হাজার প্রজাপতি। আলোর ঢেউয়ে উঠল মেতে মল্লিকা মালতী। মেঘে মেঘে শোনাও ভাই গয়না মানিক গোনা। পাতায় পাতায় হাসে ও ভাই পুলক রাশি রাশি। সুর নদীর কূল বেঁকে সুধা নিঘর ঝরা। আলো আমার আলো গো, আলোয় ভুবন ভরা। আলো নয়ন ধোয়াও আমার, আলোয় হৃদয় হরা, আলোয় হৃদয় হরা। নমস্কার।
নমস্কার। কবিতা রুমুর ঠাকুর, কবি অপূর্ব দত্ত। রবি ঠাকুর কেমন ঠাকুর, মাটির নাকি কাঠের? এই কথাটা নেই লেখা নেই রুমুর সহজ পাঠে। থাকেন কোথায়, মন্দিরে না সোনার সিংহাসনে? এই কথাটা বারে বারেই আসে রুমুর মনে। রুমু কি আর জানে তিনি মানুষ এবং কবি? হয়তো ভাবে মোল্লা নাসির অথবা মৌলবী। রুমুর জন্যে একটা কথা বলছি কানে কানে, মাটিরও নয় কাঠেরও নয়, ঠাকুর তিনি প্রাণের। নমস্কার। কবিগুরুর লেখা কবিতা আজ আমি আপনাদের শোনাব।
নমস্কার। কবিতা মতিলাল নন্দী, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। পাঠশালে হাই তোলে মতিলাল নন্দী, বলে পাঠ এগোয় না যত কেন মন্দি। শেষকালে একদিন গেল চড়ি টঙ্গায়, পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে ভাসালো মা গঙ্গায়। সমাস এগিয়ে গেল, হেসে গেল সন্ধি, পাঠ এগোবার তরে এই তার ফন্দি। নমস্কার। আমার দ্বিতীয় কবিতা হাতির হাঁচি, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। শুনবো হাতির হাঁচি, এই বলে কেষ্টা নেপালের বনে বনে ফেরে সারা দেশটা। সুরে সুর সুরি দিতে নিয়ে গেল কঞ্চি, সাত জ্বালা নস্যিও রেখেছিল সঞ্চি। জল কাদা ভেঙে ভেঙে করেছিল চেষ্টা, হেঁচে দু হাজার হাঁচি মরে গেল শেষটা। নমস্কার।